হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তা বাইরে তো বেড়ানোর কোনো রকম উপায় নেই। আর বিকেলবেলায় কোনো দিন ফাঁকা থাকছে না, প্রত্যেকটা দিন বৃষ্টি বৃষ্টি, কি বলবো, বৃষ্টির জন্য একদম বাইরে বেড়ানো প্রায় বন্ধই হয়ে গেছে। তাই আজকে যেহেতু ড্রয়িং ক্লাস আছে, ভাবলাম যে বিকেলে গেলে তো আবার বৃষ্টিতে আটকিয়ে পড়বো, তাই আজকে সকালে ওই 10:30টার দিকেই বাবুকে নিয়ে চলে এসেছি ড্রয়িংয়ে। তা ড্রয়িংয়ে এসেও কি শান্তি আছে, মেঘ উঠেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। ঠিকঠাক আবার বাড়ি থেকে একটা ছাতাও নিয়ে আসেনি। ড্রয়িংটা হয়ে গেলে বাড়ি পৌঁছাতে পারলে গা বাঁচি, না হলে তো আবার সে বৃষ্টিতে ভিজতে হবে, আর এখানে না হলে বসে থাকতে হবে। এইসব ভাবতে ভাবতেই বাবুর ড্রয়িংটা প্রায় শেষের দিকে, অনেকটাই হয়ে গেছে, স্যারকে দেখালেই হয়ে যাবে। এই যে দেখো বাবু এইটা না দেখে এঁকে রং করছে। আজকে স্যার এটাই ওকে আঁকতে দিয়েছে, ফুলদানি না দেখে আঁকতে হবে, দিয়ে রং করে দেখাতে হবে। ঠিকঠাক হলে সামনের দিন আবার পরীক্ষা নেবে দুটোর মধ্যে। তা বাবুর আঁকা এই যে কমপ্লিট হয়ে গেছে। আর বাবুর ড্রয়িং ক্লাসও হয়ে গেল। ড্রয়িং ক্লাস হওয়ার পরে বাইরে বেরিয়ে দেখছি কি বলবো, প্রচণ্ড মেঘ উঠেছে। আর মেঘ ওঠার কারণে আর হেঁটে গিয়ে রিস্ক নিলাম না, যেহেতু কাছে আমাদের ছাতা নেই, তাই আমরা টোটোতে চেপে পড়লাম। টোটোয় করে এখন চলে যাব বাড়িতে। দেখো একদম রাস্তাটা কতটা ফাঁকা ফাঁকা, সাধারণত এত ফাঁকা কোনো দিন থাকে না। এই বৃষ্টির মধ্যে বেশি মানুষ বাইরেও বেড়াচ্ছে না, এরকমই তো আমার মনে হচ্ছে। তা আমরা মা ছেলে একটা কাজ তো হয়ে গেল, বিকেলে বৃষ্টি হলে আসা হতো না। তা যাই হোক, বাড়িতে বসে থাকার থেকে ড্রয়িংটা হয়ে গেল। এমনিও এর আগের সপ্তাহে আসা হয়নি, যেহেতু আমরা ছিলাম না, ও বাড়িতে গিয়েছিলাম, তাই ড্রয়িংয়ে আসা হয়নি। তা গল্প করতে করতে বাড়ির কাছে প্রায় চলে এসেছি, এক্ষুনি আমাদের পাড়ার রাস্তাতে নেমে পড়বো। এই যে দেখো রাস্তাঘাটের অবস্থা দেখছো, যেখানে সেখানে জল বাঁধিয়ে আছে। এত বৃষ্টি হলে জল বাঁধিয়ে থাকবে না তা কি হবে। আর এই যে আমার ঘর চলে এসেছি, এখন ঘরে চলে যাব। ড্রয়িং তো হয়ে গেল। আর দেখো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। হ্যাঁ, যেমনটা তোমাদেরকে বললাম ঠিক তেমনটা। ঘরে গিয়ে ব্যাগটা রাখতে না রাখতে এই যে দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি জলটা হাতে নিচ্ছিলাম, এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। কি করার আছে, বৃষ্টি হলে তো আর কিছু করার নেই। চলো আজকেকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।